সাঁড়াশি প্যাচে থরথর করে কাঁপছে পাকিস্তান। তবু নাছোড়বান্দা শাহবাজের দেশ। ভাঙব তবু মচকাবো না মনস্ক ভাবনায় হুঁশিয়ারির পাল্টা হুঁশিয়ারি চলছে। একদিকে পাকিস্তানকে ভয় ধরাচ্ছে ভারতীয় সেনা, অপরদিকে পাকিস্তানের ওপর লাগাতার হামলা করছে বালোচ লিবারেশন আর্মি। সব মিলিয়ে কোণঠাসা অবস্থা পাকিস্তানের। পাকিস্তানকে ধরাশায়ী করতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত। ভারতীয় সেনার যুদ্ধের মহড়া দেওয়ার ছবি ভাইরাল। মিশন রেডি, এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছে ভারতীয় সেনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তার পরই ভারতীয় সেনা যে তৈরি তা এই পোস্ট থেকে আন্দাজ করছেন বিশেষজ্ঞরা। যে কোনো সময় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, এ বার্তাই দিয়ে রেখেছে সেনা। অন্যদিকে ফের পাক সেনার ওপর হামলা করেছে বিএলএ। পাকিস্তান সেনাবাহিনীর কনভয়ে হামলা চালিয়েছে বালোচ লিবারেশন আর্মি। ভয়াবহ সেই বিস্ফোরণে কেঁপে ওঠে কোয়েট্টা। হামলার জেরে কোয়েট্টায় পাক ফ্রন্টিয়ার কর্পসের 10 জন নিহত, আহত বহু। একটি বিবৃতি দিয়ে হামলার দায়ও স্বীকার করেছে বিএলএ। কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলার পর পাকিস্তানের দিকে মারমুখী ভারত। পাক সেনাও আক্রোশে উন্মত্ত। দুদেশকেই প্রাথমিকভাবে শান্তি বজায় রাখার বার্তা দিয়েছিল রাষ্ট্রসংঘ। তবে জম্মু কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার কড়া ভাষায় নিন্দা করেছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। তারা জানিয়েছে, এর পেছনে যারা রয়েছে, এই সন্ত্রাসে মদত দিয়েছে, তাদের শাস্তি পেতেই হবে। নিরাপত্তা পরিষদে থাকা 15 সদস্যের তরফে এক প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছে, হামলাকারী, হামলার পরিকল্পনাকারী, যারা অর্থের যোগান দিয়েছে, পৃষ্ঠপোষকতা করেছে, সকলের বিচার চায় নিরাপত্তা পরিষদের সদস্যরা। এদিকে পেহেলগাঁও হামলার পর কাশ্মীর জুড়ে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ব্যাপক তল্লাশি অভিযান চালাচ্ছে সেনাবাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশ। কুলগাঁও সহ একাধিক জায়গায় থাকা একের পর এক জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি জঙ্গিদের কাছে সহযোগিতা করা বেশ কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার আগে পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করা এক পানিওয়ালাকেও গ্রেফতার করেছে জম্মু ও কাশ্মীরের গন্দেরওয়াল জেলার পুলিশ। সন্দেহভাজন ওই ব্যক্তির নাম আয়াজ আহমেদ জুঙ্গল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওর ভিত্তিতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিওটি রেকর্ড করেছে এক মহিলা পর্যটক। এত সবের পরেও একগুঁয়ে মনোভাব নিয়ে ভারতকে লাগাতার হুমকি দিচ্ছে পাকিস্তান। সিন্ধু জলবন্টন স্থগিত নিয়ে ভারতকে সরাসরি হুঁশিয়ারি পাকিস্তানের শাসক জোটের সহযোগী পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো জারদারি। নয়াদিল্লি ইসলামাবাদ উত্তেজনার আবহে ভারতীয়দের উদ্দেশ্যে তাঁর মন্তব্য, সিন্ধু আমাদের, হয় সিন্ধু নদ দিয়ে আমাদের প্রাপ্য জল আসবে, নয়তো সিন্ধু দিয়ে ওদের রক্ত বইবে।
कि ये इनका यक तरफा फैसला है कि जो इंडस वाटर ट्रीटी है, जो मुआहिदा हुआ पाकिस्तान और भारत के दरमियान, जिसके तहत भारत ये मान चुका कि सिंधु आपका है, सिंधु पाकिस्तान का है। मोदी ने और उनकी हुकूमत ने ये ऐलान किया कि अब वो ये मुआहिदा नहीं मानते। और मैं सखर में इसी सिंधु दरिया के साथ खड़े होके भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा।
या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
এদিকে ভারতীয় গোয়েন্দা সূত্রে খবর, কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হামলায় যুক্ত জঙ্গি মডিউলের নিয়ন্ত্রণ সরাসরি লস্কর-ই তৈবা প্রধান হাফিজ সাইদের হাতেই রয়েছে। লস্করের এই মডিউলটি দীর্ঘদিন ধরে কাশ্মীরে সক্রিয়। হাফিজ ও তার সহযোগী সাইফুল্লাহ সেটিকে নিয়ন্ত্রণ করে, পাশাপাশি সেটিকে কৌশলগত সাহায্য করে পাক সেনা। ভারতীয় গোয়েন্দাদের নজর এড়িয়ে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে পেহেলগাঁওয়ের ওয়েসারানে পৌঁছতে জঙ্গিরা অ্যাল্পলাইন কোয়েস্টার নামে একটি বিশেষ অ্যাপ ব্যবহার করেছে বলে গোয়েন্দা সূত্রে দাবি করা হয়েছে। ট্রালের ঘন জঙ্গল হয়ে 20 কিলোমিটার হেঁটে পেহেলগাঁও আসে তারা। তাদের গতিবিধি যেন চিহ্নিত করতে না পারেন গোয়েন্দারা, তারও প্রশিক্ষণ দেওয়া হয় পাকিস্তানে। এসবের মাঝেই পেহেলগাঁওয়ের জঙ্গি হামলা নিয়ে পাক নির্লজ্জতা অব্যাহত। পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা মোহাম্মদ আসিফ জানান, পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে যে কোনো আন্তর্জাতিক তদন্তকে স্বাগত জানাবে পাকিস্তান। তারা এই তদন্তে যোগ দিতে এবং সব রকম সহযোগিতা করতে প্রস্তুত, কারণ ভারত কোনো প্রমাণ বা কোনো তদন্ত ছাড়াই এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করছে।